আছি বাসাবো ফ্লাইওভারে, একদম সাধারণ থেকে উঠছি, কারণ কিছুই করার নাই। এদিকে হচ্ছে আপনার নিচে অনেক পানি, কষ্ট হইলেও ফ্লাইওভার দিয়ে উঠে গেছি, কী করবো, এই হলো অবস্থা। সারা ঢাকা শহর পানি সয়লাব, পানি তলায় গেছে, মার্কেট বন্ধ দিয়ে দিছে, বাসায় চলে যেতেছি। প্রচুর গাড়ি রাস্তায় বন্ধ, সব মিলে একদম বাজে একটা অবস্থা। এই হলো সব। ফ্লাইওভারে যাচ্ছি কিছুই সাইকেল চালায়। যারা এই প্রয়োজন ছাড়া ঢাকা শহর আজকে বের না হওয়াটাই ভালো, অনেক অবস্থা খারাপ, শুধু পানি আর পানি।
যেহেতু আপনার শাহজাহানপুর এদিকে, মানে শাহজাহানপুর পর থেকে ফকিরাপুল, মতিঝিল সব দিকে পানি, বাসাবো একটু এদিকে নিচে দিয়ে পানি, গাড়িও কম ফ্লাইওভারের কারণে। নিচে গাড়ি গেলে গাড়ি তো চলাচল করতে পারে না, ফ্লাইওভারে গাড়ি কম। আমি সাইকেল চালা যাচ্ছিলাম, একদম গাড়ি নাই বললেই চলে, ফাঁকা। পর পর একটা করে গাড়ি আসে। এই হলো অবস্থা। এখানেও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো সব মিলে আসলে এই অবস্থায় প্রয়োজন ছাড়া কি, মানে প্রয়োজন কি, বাইর না হওয়াটাই ভালো। আপনি বের হয়ে কী করবেন এই সময়? খুবই বাজে অবস্থা রাস্তাঘাটে। রিক্সা অনেক বাসায় ফিরে যাচ্ছে, সিএনজিগুলো চলতে পারছে না, পানির জন্য ডুবে যাচ্ছে। এই মানে বৃষ্টি থামারও কোনো লক্ষণ নাই, গুড়ি গুড়ি পড়তেছে। হ্যাঁ, ভালো অভিজ্ঞতা। আমি ভাবি নাই যে এত পরিমাণ পানি হইতে পারে, এটা আমার আসলে কল্পনা ছিল না। কারণ এখানে এই ফ্লাইওভারে সাইকেল চালানো হয়তো ওই ঢালু দিকে নামতে গেলে অনেক।